কি করছিস? হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, কি করছিস?
খেলে খেলে
খেলনা? কি খেলনা? হ্যাঁ, আবার দুষ্টুমি করবি? হ্যাঁ, তাহলে কি? তাহলে কি? হ্যাঁ, আবার দুষ্টুমি, শুধু দুষ্টুমি না মুখে মাথায়? হ্যাঁ মাম্মা, শুধু দুষ্টুমি। এই দেখো আবার একটা বদমাশি করছে, আবার একটা বদমাশি করছে, আবার একটা বদমাশি করছে। এই মিষ্টি মেয়েটা শুধু বদমাশি করে। মিষ্টি, হ্যাঁ মিষ্টি, শুধু দুষ্টুমি। তুমি মেলায় যাবা? সত্যি? সত্যি কথা? একদম সত্যি? না, আমি তোমাকে মেলায় নেবই না,
আমি যাবো না, মামার বাড়ি যাবো।
আমি মেলাতে যাবো নেবই না। মামার বাড়ি যাবা? মামার বাড়ি তুমি একা একা যাবা?
একা একা যাবো।
একা একা?
হ্যাঁ, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি
হ্যাঁ, আমি যাবো না। আর মাম্মা, মাম্মা,
হ্যাঁ মামা দেবি আমি।
মাম্মা তুমি যাবে? কেন আমি যাবো না?
হ্যাঁ, তুমি দেবি না, দাদা তুমি ডাবলু কাবলু খাও।
আমি যাবো না কেন? আমি ডাবলু কাবলু খাবো।
এই
ওই দেখো, ওই দেখো, আবার একটা নাচ করে দিল। একটা নাচ দেখিয়ে দাও, একটা ভালো দেখে নাচ দেখিয়ে দাও।
টাকা তো তোলা নেই, বন্ধনের পয়সা দিতে হবে না?
হ্যাঁ, ভালো দেখে নাচ দেখিয়ে দাও। হ্যাঁ
বন্ধনের পয়সা দিতে হবে, টাকা তো তোলা নেই, অনলাইনে পেমেন্ট করা যাবে?
মাম্মা, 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 আরে তো আবার দুষ্টুমি করছিস? সত্যি? একদম সারাদিন কি দুষ্টুমি চলে? মাম্মা পড়তে বসতে হবে কিন্তু। পড়তে বসবো না তুমি? কেন? কেন? না বাবা, পড়তে হবে কিন্তু। তুমি কিন্তু দুষ্টুমি করছো। এই দেখো আবার একটা করে দিল, ঠিক আছে, ঠিক আছে, আবার একটা করে দিল। হ্যাঁ, আবার একটা করে দিল। হ্যাঁ, শুধু দুষ্টুমি। হ্যাঁ, শুধু দুষ্টুমি মাম্মা, শুধু দুষ্টুমি। তুই দুষ্টুমি, তুই দুষ্টুমি, এ দুষ্টুমি, দুষ্টুমি, মিষ্টি দুষ্টুমি, মিষ্টির দুষ্টুমি। মিষ্টি সারাক্ষণ শুধু দুষ্টুমি করতে থাকে। হ্যাঁ হ্যাঁ মিষ্টি, মিষ্টি শুধু দুষ্টুমি, সত্যি একদম। হ্যাঁ, তুমি কিন্তু দুষ্টুমি করতে থাকো কিন্তু। সত্যি কথা কিন্তু, তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো। আমি কিন্তু কমপ্লেন পাচ্ছি তোমার নামে, তুমি কিন্তু দুষ্টুমি করছো। ঠিক আছে, ঠিক আছে। সবাইকে বলে দাও লাইক করে দাও, সবাইকে বলো লাইক করে দাও, ভালো করে বলে দাও লাইক। সত্যি টাটা বলে দাও, ভালো দেখে, ভালো করে টাটা।